শাস্তি দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
কসবা ল কলেজের ছাত্রীকে যারা গণধর্ষণ করেছে, সেই
কেন তৃণমূল জবাব দাও। ক্যালকাটা ল কলেজে তৃণমূলের ছাত্র নেতা ধর্ষণ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। তৃণমূলের এই ছাত্র নেতা ধর্ষণ করলো কেন? তৃণমূল জবাব দাও। এআইএমএস এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে এই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাজ্য জুড়ে মদ, জুয়া, সাট্টা, নারী নির্যাতনের বিরুদ্ধে সৌবুদ্ধি সম্পন্ন মানুষ এক হও।
আপনাদের এই কর্মসূচিটা কি নিয়ে?
গত কয়েকদিন আগে সাউথ ক্যালকাটা ল কলেজে এক ছাত্রীকে টিএমসিপির ছাত্রনেতা সহ তিনজন ধর্ষণ করেছে। এর প্রতিবাদে আজকে রায়দিঘি বাজারে ছাত্র, যুব এবং মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিবাদ মিছিল সংগঠিত করি। এই প্রতিবাদ মিছিল সংগঠিত করার একটি কারণ যে আমরা বলতে চাই স্কুলে, কলেজে কলেজে যে আজকে তৃণমূলের যে থ্রেট কালচার এবং অপসংস্কৃতির যে ধারা বইছে, এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ। আমরা চাই অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে এবং রাজ্য জুড়ে মা বোনেদের নিরাপত্তা দিতে হবে। এই দাবির ভিত্তিতে আমাদের লড়াই, আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ।
আজকের এই যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল ছাড়া আর কোনো আন্দোলনের কর্মসূচি আপনাদের আছে?
হ্যাঁ, রাজ্য জুড়েই আমাদের এই প্রতিবাদ আন্দোলন চলছে সমস্ত মহিলা, ছাত্র এবং যুব সংগঠনের পক্ষ থেকে। সেদিন থেকে, যেদিন ঘটনা ঘটে, সেই দিন থেকেই আমাদের লড়াই, আন্দোলন, প্রতিবাদ চলছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় স্বরূপ হালদার, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
সমীক্ষায় দেখা যায় যে প্রতি 2 মিনিট অন্তর একটা করে মা ধর্ষিতা হচ্ছে, তাদের খবর কেউ রাখে না। কিন্তু আজকের আমরা এখনো পর্যন্ত আরজিকর ঘটনায় তার ন্যায় বিচার পাইনি। ঠিক একই এক বছর পরেই আবার এই কসবা থানায় কলেজে, ল কলেজে হলো। আমাদের মায়েদের কি কোনো নিরাপত্তা নেই? যে শ্রেণীকক্ষে তারা থাকে, সেই শ্রেণীকক্ষে যদি এরকম নিরাপত্তা না থাকে, তাহলে রাস্তাঘাটে আমাদের নিরাপত্তা কোথায়? আজকের সারা রাজ্য জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যে এই রকম ঘটনা ঘটছে, এর মূল কারণ কিন্তু মদ। আর সেই মদ কিন্তু আমাদের ঢালাও প্রসার দিচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে দুটো তিনটে করে লাইসেন্সপ্রাপ্ত দোকানের পারমিশন দিচ্ছে সরকার। এর দ্বারাই কি চাইছে? আমাদের পশ্চিমবঙ্গ সরকার মহিলা মুখ্যমন্ত্রী তিনি কি চাইছেন এই অপসংস্কৃতির জোয়ার বয়ে যাক, মানুষকে মনুষ্যত্ব বিবেক ধ্বংস করে পশুতে পরিণত করে পশুবৃত্তি আচরণ যাতে করতে পারে, অন্যায়ের বিরুদ্ধে যাতে মাথা ঠুকে না দাঁড়াতে পারে, তার বাতাবরণ সৃষ্টি করতে চাইছে। আর তার শিকার হচ্ছে আজকের আমাদের ঘরের মা বোনেরা। পথে ঘাটে নিরাপত্তা নেই, ছাত্র ছাত্রীরা যে টিউশন পড়তে যাবে কি কলেজ থেকে।